আসসালামু আলাইকুম প্রিয় মাধবপুর এবং চুনারুঘাটবাসী, আপনারা জানেন আমাদের যিনি নবনির্বাচিত সংসদ সদস্য সৈয়দ সাইদুল হক সুমন ভাই, ওনাকে যে হুমকি দিয়েছেন একজন ওসির মাধ্যমে, উনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন এবং সংসদের মধ্যে কিন্তু এই প্রস্তাবনাটা আমি আমার যতটুকু জানা উনি বলেছেন, সংসদের যারা সদস্যরা রয়েছেন ওনাদের কাছে উনি জানিয়েছেন। আমরা জানেন যে এই দেশটা যিনি স্বাধীনতা করেছেন, এই দেশের জন্য যিনি সপরিবারকে জীবন দিতে হলো। আসলে কি জানেন, আমরা বাঙালি জাতি, যে গাছে ফল দিবে এই গাছটাকে আমরা ধ্বংস করে দিতে চাই। আসলে আমরা যে মূল উদ্দেশ্যটা, আমরা কিন্তু বঙ্গবন্ধুর সৈনিক এবং বঙ্গবন্ধুকে বিশ্বাস করি এবং এই বাঙালি জাতি কিন্তু বঙ্গবন্ধুকে মেরে ফেলেছিলেন। কিন্তু আমাদের অতীতে যারা অতীতে যারা এই দেশের জন্য জীবন জান দিয়েছেন, আমাদের বাঙালির হাতেই কিন্তু মরণ হয়েছে। আমরা আপনারা জানেন যে এই দেশে যারা এই দেশের জন্য যারা শ্রম ঘাম এবং দুর্নীতি এবং লুটপাট যারা করে, ওদের ওদেরকে ওদের ওদের প্রতিবাদ প্রতিবাদ করার ক্ষেত্রেই কিন্তু আজকে সুমন ভাইকে মারার হুমকি আসছে। আপনারা জানেন এই দেশের হাজার হাজার কোটি কোটি টাকা কিন্তু লুটপাট করে নিয়ে যাচ্ছেন। ওই প্রতিবাদেই কিন্তু সুমন ভাই সংসদে বলেন এবং বিভিন্ন জায়গাতে বলার ক্ষেত্রেই কিন্তু একটি সিন্ডিকেট করা হয়েছে ওনাকে মারার জন্য। আমরা একটাই কথাই বলতে চাই, আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক যাতে ওনাকে বাঁচিয়ে রাখেন, ওনাকে যাতে বাঁচিয়ে রাখেন। আমাদের যারা জন জনতা রয়েছেন মাধবপুর চুনারুঘাটবাসী, আপনারা জানেন আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। এবং আপনি জানেন আমাদের জননেত্রী শেখ হাসিনা, উনি ইচ্ছা করলে কিন্তু অনেক কিছু করতে পারেন। যারা এই উস্কানি দিয়েছেন অবশ্যই জননেত্রী শেখ হাসিনার কাছে এই কথাগুলো যাচ্ছেন এবং জননেত্রী শেখ হাসিনাই কিন্তু আমাদের সুমন ভাইকে একটা আসলে সিকিউরিটির মাধ্যমে রাখবেন উনি, আমরা আশাবাদী। আমরা জানি যে একজন সুমন ভাই কিন্তু এই বাংলাদেশে জাগ্রত করেছে জনগণকে, যে আসলে ই একজন সংসদ সদস্য কত টাকা বরাদ্দ পান এবং আমরা কিন্তু এগুলো জানতাম না, এবং জননেত্রী শেখ হাসিনা কত টাকা বরাদ্দ দিতেন জনগণের কল্যাণের জন্য, জনগণের কাজ করার জন্য, কিন্তু এই এই কথাগুলো কিন্তু সুমন ভাই বলেছেন। আপনারা জানেন এই দেশের উন্নয়ন করতে গেলে কিন্তু একজন একজন মন এবং আদর্শ লোকের দরকার। আদর্শ লোক হইলেই কিন্তু উন্নতি করা সম্ভব, এটাই কিন্তু সুমন ভাই দিয়ে যাচ্ছেন। আমরা মাধবপুর চুনারুঘাটবাসী নয়, আপনার সারা বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন যে সুমন ভাইয়ের জন্য কিন্তু আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন।
ভাই ভাই আমরা দেখছি একটু পূবে আইন, পূবে পূবে দাম পূবে পূবে আমরা পূবে আইছি।
ওনাকে যাতে সুষ্ঠুভাবে নিরাপত্তা দিতে পারে এবং নিরাপত্তা কর্মীরা যাতে ওনার পাশে থাকেন, এর জন্যই কিন্তু আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে এবং চুনারুঘাট মাধবপুর কিন্তু আন্দোলন চলছে এবং আন্দোলন কিন্তু অব্যাহত রয়েছে।
এখানে প্রস্তাব এখানে প্রস্তাব না রফিক সাথে, রফিকের সাথে।
আমরা যতক্ষণ পর্যন্ত সুমন ভাই নিরাপত্তা জোরদার না হবে না হবে আমরা কিন্তু আন্দোলন চালিয়ে যাব। এবং পরিশেষে আমি বলতে চাই, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে জননেত্রী শেখ হাসিনা এটা আমলে নেবেন এই কথাগুলি, ওনাকে যাতে সিকিউরিটি ভালোভাবে দেওয়া হয়, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
দুষ্কৃতিকারী যারা, তাদের উদ্দেশ্যে কি বলা আছে রফিক ভাই?
দুষ্কৃতিকারী যারা ওরাও কিন্তু সুমন ভাইকে ভালোবাসেন, ভালোবাসার কারণেই কিন্তু সুমন ভাইয়ের সাথে কিন্তু দুষ্কৃতিকারী কিন্তু কথা বলছেন। যে উনাকে যখন বলেছেন যে উনাকে মারতে হবে, উনি কিন্তু বলেছেন যে না, উনি একজন ভালো মানুষ, উনাকে আমি মারতে পারবো না। তো কিন্তু একজন বলেছেন, আরও তো ওনারা সদস্যরা রয়েছেন, উনাকে উনাদেরকে যাতে আইনের আওতায় আনা হয় এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা এগুলো বলেছেন এটা যাতে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বের হয় আর কি, বের করে দুষ্কৃতিকারীদেরকে যাতে আইনের আওতায় আনা হয়, এটাই আমরা জননেত্রী শেখ হাসিনার কাছে দাবি।
আপনি মনে করেন যে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো গাফলতি আছে এখানে? তাহলে এতদিন কেন লাগবে একটা সাধারণ বিষয়?
না না, এটা তো অবশ্যই অবশ্যই আইন না, আমরা দুষবো না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। ওনারা অবশ্যই চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে আসলে এগুলো কথা কি সত্য না বাস্তব, এগুলো জাস্টিফাই করতেছেন ওনারা। কোন নম্বরের মাধ্যমে ফোন দেওয়া হয়েছে ওইগুলো অবশ্যই ওনারা বলছেন যে কিছুদিনের মধ্যে ওনারা তদন্ত করে বের করবেন। আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আইন আইনের মাধ্যমে ওদেরকে আইনের আওতা আনা হবে।
আপনি কি মনে করেন চুনারুঘাট মাধবপুরবাসীর মধ্যে কেউ রয়েছে তার দুষ্কৃতিকারী?
তদন্ত চলতেছে,
অবশ্যই থাকতে পারে, ওনারা আইনের আইন আইন আইনের মাধ্যমে দেখা হবে। আমরা তারও সব কিছু বলতে পারবো না, আর সব কিছু আমরা জানি না। যারা ওনারা ওনাকে হুমকি দিয়েছেন এবং নিজে ওসি নিজে কিন্তু সাক্ষী, চুনারুঘাটের ওসি কিন্তু নিজে সাক্ষী, চুনারুঘাটের ওসি কিন্তু ওনার সঙ্গে কথা বলেছেন যে যিনি হুমকি দিয়েছেন ফোনের মাধ্যমে।
সর্বশেষ কর্মসূচি কি থাকবে আপনাদের?
কর্মসূচি যতক্ষণ পর্যন্ত আমাদের সুমন ভাইয়ের যে হুমকি দিয়েছে আইনের আইনের আওতায় যতক্ষণ পর্যন্ত না আনা হবে, আমরা কিন্তু আপনারা জানেন একের পর এক কিন্তু আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমাদের মাধবপুর আন্দোলন হয়েছে, আবার আবার মঙ্গলবার বা বুধবার এই চুনারুঘাটে কিন্তু আন্দোলন হবে।
ঢাকা হয়েছে,
আমরা ডাকা হয়েছে প্রেস ক্লাবের সামনে, সারা বাংলাদেশে কিন্তু করা হয়েছে বিভিন্ন জায়গার মধ্যে, এবং সিলেটও সিলেটও করা হয়েছে।
বাগানগর।
আমাদের বাগানবাসীও ওনারা যারা আদিবাসী রয়েছেন, ওনা আদিবাসীরা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং আমরাও মাধবপুরবাসী আমরা আন্দোলন চালিয়ে যাব।
আগামীকাল করবে। হ্যাঁ,
আমরা আপনাদের মাধ্যমে ইউটিউবার বা যারা সাংবাদিক রয়েছেন, আমরা কিন্তু ওনারা জানেন যে আমরা আন্দোলন কিন্তু অব্যাহত রয়েছে আন্দোলন, আমরাও মাধবপুর থেকে আবার জোরদার করবো আন্দোলন।
Thank you.
ধন্যবাদ ভাই।